বৃহত্তর বর্ণি থেকে ধানের শীষের সমর্থনে বিশাল এক মিছিল আসছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী 12ই ফেব্রুয়ারি, আর মাত্র আছে হাতে 3 দিন, 3 দিন পরেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আর এই নির্বাচনকে ঘিরেই কিন্তু ধানের শীষের পক্ষে বৃহত্তর বর্ণিবাসী বিশাল এক মিছিল নিয়ে কোম্পানীগঞ্জের জনসভার উদ্দেশ্যে রওনা দিয়েছে। আমরা যদি জানাই, এই মিছিল দেখলে আপনার মনে হবে হয়তো কোনো এক ইউনিয়ন অথবা কোনো এক উপজেলার মিছিল, কিন্তু একটি গ্রাম, 6 নং দক্ষিণ বিয়ানীঘাট ইউনিয়নের ঐতিহ্যবাহী বর্ণি গ্রাম, যেখানে 1 নং ওয়ার্ড ও 2 নং ওয়ার্ড রয়েছে, দুই ওয়ার্ড মিলে এক বিশাল মিছিল এসেছে, যেখানে হাজারো নেতাকর্মীরা রয়েছেন ধানের শীষের পক্ষে, আরিফুল হকের পক্ষে স্লোগান দিচ্ছেন। দর্শকদের জানিয়ে রাখছি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী 12ই ফেব্রুয়ারি, আর আছে 3 দিন। এই 3 দিন পরেই নির্বাচন। আর বৃহত্তর বর্ণি ধানের শীষের সমর্থনে কোম্পানীগঞ্জের জনসভা, ধানের শীষের জনসভায় যোগ দিতে বিশাল মিছিল নিয়ে রওনা হয়েছে। আমি একটু ক্লিয়ার করছি আপনাদের, 12ই ফেব্রুয়ারি নির্বাচন, আর আছে 3 দিন। বিএনপি ও জমিয়ত ঐক্য জোট মনোনীত প্রার্থী Sylhet 4 আসন, 232 নম্বর আসন, যেটি কিন্তু Sylhet 4 আসন, কোম্পানীগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর নিয়ে এই আসনের ধানের শীষের প্রার্থী Sylhet সিটির সাবেক মেয়র জননেতা আরিফুল হক চৌধুরী, উনার সমর্থনে বৃহত্তর বর্ণি থেকে যে মিছিল এসেছে, এর শুরু এবং শেষ আপনাদের দেখাবো। 1 মিনিট অপেক্ষা করুন, আমরা জনসভা পর্যন্ত যাচ্ছি। বৃহত্তর বর্ণি এলাকা সাইফুর রহমান কলেজ রোড থেকে বিশাল এই মিছিল নিয়ে তারা যাত্রা শুরু করেছে। এই মিছিল যদি দেখেন, আপনি হয়তো ভাববেন যে কোনো একটি ইউনিয়ন অথবা কোনো একটি উপজেলার মিছিল, কিন্তু না, মাত্র একটি গ্রাম বৃহত্তর বর্ণি এই বিশাল মিছিল নিয়ে ধানের শীষের সমর্থনে ধানের শীষের গণজোয়ার তুলেছে। অর্থাৎ এক মিছিলেই পুরো উপজেলার চিত্র যেন পাল্টে যাবে। আপনারা সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। স্লোগান শুনাইতাম একটু বক। আর আমার খান্দা দাও, এখানে খান্দা দাও। গেইটর হুসাইডে উবাইবা, হুসাইডে আমরা মানুষ লম্বা দেখাইতাম, একবার লামাই দেয় সবরে। দর্শক, মিছিল আসছে, মিছিলের সামনে আমরা মোটরসাইকেল যাত্রায় আছি। আমরা যখন ওই জনসভা কোম্পানীগঞ্জ থানা সদর মডেল উচ্চ বিদ্যালয়ের সম্মুখে যে জনসভা রয়েছে আজকে কোম্পানীগঞ্জের নির্বাচনী জনসভা, ধানের শীষের জনসভা, এই জনসভার যে ফটক রয়েছে, এই ফটকে আমরা অবস্থান নিব। বৃহত্তর বর্ণিবাসীর ধানের শীষের মিছিল, বিএনপির মিছিলটি ঢুকবে, আমরা আপনাদের এক এক করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাতে পারবো। লম্বা যে, আমার কত, ওই যে লাল, আমার ওখান মুখে কিন্তু। আমার খান্দা দেখো, সারা মিছিল দেখা।
এক গ্রামের মিছিলেই পুরো উপজেলার চিত্র যেন ওলট পালট। ধানের শীষের সমর্থনে বিশাল মিছিল কোম্পানীগঞ্জের ঐতিহ্যবাহী বর্ণি গ্রাম, যেখানে 6 নং দক্ষিণ বড়লেখা ইউনিয়নের দুইটা ওয়ার্ড রয়েছে, 1 নং ওয়ার্ড ও 2 নং ওয়ার্ড। এই 1 নং ওয়ার্ড, 2 নং ওয়ার্ডের ইতিহাস, অনেক ইতিহাস রয়েছে। অর্থাৎ এই ওয়ার্ড, এই গ্রাম যেদিকেই বর্ণে সেদিকেই কোম্পানীগঞ্জবাসীর সুর পাল্টে যায়। হুসে, হুসে, হুসে কেন? হুসে কেন? এই মুহূর্তে বৃহত্তর বর্ণিবাসীর মিছিল ঢুকছে। এই মুহূর্তে বৃহত্তর বর্ণিবাসীর মিছিল যাচ্ছে জনসভার উদ্দেশ্যে। শত শত নেতাকর্মীরা। এক গ্রামের এত বড় মিছিল দেখে সবাই হতবাক।
বর্ণিবাসীর পক্ষ থেকে
একটি গ্রামের এত বড় মিছিল, সবাই হতবাক। প্রিয় দর্শক, কোম্পানীগঞ্জ থানা সদর সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ে আজকে ধানের শীষের নির্বাচনী জনসভা। মেয়র আরিফ, Sylhet সিটির সাবেক মেয়র জননেতা আরিফ, যিনি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এবং 232 নম্বর আসন Sylhet 4 আসন, কোম্পানীগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর। এই আসনে যিনি ধানের শীষ বিএনপি এবং জমিয়ত ঐক্যজোটের প্রার্থী, উনি ধানের শীষের হয়ে নির্বাচন করবেন। 12ই ফেব্রুয়ারি নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে আজকে নির্বাচনী জনসভা। এই নির্বাচনী জনসভায় বৃহত্তর বর্ণিবাসী বিশাল মিছিল নিয়ে যোগদান করেছে। অর্থাৎ এক গ্রামের মিছিল দেখে মনে হবে কোনো উপজেলা বা কোনো ইউনিয়নের মিছিল। আর এই জনসভা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজকের যে জনসভা, বিভিন্ন জায়গা থেকে খন্ড খন্ড মিছিল আসছে, হলুদ জার্সি পরে, যে জার্সি স্বেচ্ছাসেবক দল পরে, যে জার্সি স্বেচ্ছাসেবক দল পরে, সেই রঙের জার্সি পরে ধানের শীষের পক্ষে গণমিছিল নিয়ে বৃহত্তর বর্ণিবাসীর মিছিল এসেছে। অর্থাৎ হলুদ জার্সি যারাই দেখছেন, বিভিন্ন জায়গা দেখছেন, অবস্থান নিচ্ছেন, প্রত্যেকেই বৃহত্তর বর্ণি থেকে ধানের শীষের পক্ষে, মেয়র আরিফের পক্ষে, বিএনপির পক্ষে, বিএনপি এবং জমিয়ত ঐক্যজোটের পক্ষে বিশাল এই মিছিল নিয়ে এসেছেন। যে যে জায়গা থেকে দেখেছেন, ভাই একটু সাইড করে যদি মিছিলের সাইড দেখান।
এখন পর্যন্ত দুই তিনটি জায়গা থেকে মিছিল এসেছে, ধীরে ধীরে বিভিন্ন জায়গা থেকে মিছিল আসবে। মিছিল আসার পরে এই জায়গা নির্বাচনী আজকে যে জনসভা, এই জনসভা শুরু হবে।
দয়া করে কেউ ব্যান্ড পার্টি নিয়ে সভা মঞ্চে না আসার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
যেদিকেই আপনি হলুদ জার্সি দেখছেন, প্রত্যেকে বৃহত্তর বর্ণি থেকে এসেছে।
যদিও কেউ আসেন, আপনারা অতি সত্বর এগুলো বন্ধ করে, কারণ আমাদের এখানে অনেক আলেম ওলামা রয়েছেন, তাই আমরা এইগুলাকে পছন্দ করি না। আপনারা ব্যান্ড পার্টি নিয়ে আসছেন না, আপনারা ব্যান্ড পার্টি নিয়ে আসছেন না। আমি দেখতে পাচ্ছি ইছাখোলা ইউনিয়ন সভাপতি আতিকুর রহমান আতিক, সাধারণ সম্পাদক নিজামুদ্দিন, সাংগঠনিক সম্পাদক ববলু মিয়া, ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক বোরহানউদ্দিন, তাদের নেতৃত্বে বিশাল একটি মিছিল সভামঞ্চে উপস্থিত হয়েছে।
ঘুরে ঘুরে
তাদেরকে কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং বিপ্লবী শুভেচ্ছা শুভেচ্ছা জানাচ্ছি।
আমরা মানুষ হয়েছে, ধীরে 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 ধীরে
আপনারা সামনে এদিকে আসেন, আপনারা এদিকে আসেন, এদিকে আসেন। এবং মঞ্চে শিবির দলের কোম্পানীগঞ্জ উপজেলা দলের সাধারণ সম্পাদক আবুল হোসেন এবং নেতৃত্বে এবং আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আরো যাও,
মঞ্চে আসন গ্রহণ করবেন কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি আবু সাহাবুদ্দিন সাহেব মঞ্চে আসন গ্রহণ করবেন।
স্লোগান তুলি
জনাব বাবুল সাহেবকে বিশেষ অতিথি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। বিশেষ অতিথি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন, আসন গ্রহণ করবেন বাবুল সাহেব আলম। বিশেষ অতিথি হিসেবে আসন গ্রহণ করবেন জনাব আলমগীর আলম চেয়ারম্যান,
পিঠ দেখাইতাম,
বিশেষ অতিথি আসন গ্রহণ করবেন কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সহসভাপতি নাসির আহমদ।
পিছন দেখি, পিছন দেখি,
আসন গ্রহণ করবেন। প্রিয় নেতৃবৃন্দ, সকলকে আমরা অনুরোধ জানাচ্ছি সামনের দিকে আসার জন্য।
সামনে দেখি।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা সকলকে
জি।
কিতাব লেখেন।
আমরা দেখতে পাচ্ছি তেলিখাল ইউনিয়নের 5 নম্বর ওয়ার্ডে এবং কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সহসভাপতি আবুল কালাম আজিরউদ্দিন এবং মনসুর আলম, সাধারণ সম্পাদক মনসুর আলম মামুন, আলিমুদ্দিন, সুয়েব জসিম, আতর হোসেন, তাদের নেতৃত্বে বিশাল একটি সমাবেশ, তাদের নেতৃত্বে একটি সমাবেশে আমাদের মধ্যে মিছিল সহকারে উপস্থিত হয়েছে। তাদেরকে আমাদের বিশেষ অতিথি আসন গ্রহণ করবেন হাজী আব্দুল রাকিব। সামনের দিকে আসো, সামনে, সামনের দিকে।
আমরা দুইগুর পিছন দেখাও।
আসন গ্রহণ করবেন নুরুল মুত্তাকিন বাদশা, সাংগঠনিক সম্পাদক, কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপি। আসন, আমরা দেখতে পাচ্ছি কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি, Sylhet জেলা বিএনপির সহসভাপতি জনাব শাহাবুদ্দিনের নেতৃত্বে আবুল বাশার সহ।